কে ব্যাপার তো সব মনাকে ফোন করবো আর কি, আমি তো টোকা গেলি ব্যস্ত, তো আইলি তুমি তুমি ফোন করো, আমি একটু ইয়ে করো, আমি পাঠিয়ে দেবো।
তুই আস্তে করে দাঁড়া, তো পায়ে যে মশা লাগছে, তুই তোকে মশা লাগবে, তুই ছুটলে মশা লাগবে নি।
আমরা ধন্য,
আমরা ধন্য। এত সত্যি এরা এমনি দেব শিশু।
সে সুপ্রকাশকে এত সুন্দর লাগছে।
মিতুল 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 বেলালদা সাইড, বেলালদা বেলালদা সাইডে চলে না না না,
এই সরো সরো, এই সরো সামনে থেকে।
সেদিকে যাও।
তো সরো লিপিকা।
ঝাঁপিটা একটু সোজা করে ওই যে কোলে যেটা আছে।
আরে এখন হাত দিলে বকবে, জাজমেন্ট শুরু হয়ে গেছে তার যত রকম। বেরো বেরো বেরো, সেখানে ঢুকতে হবে না।
গোটা দুনিয়াটা তুমি দেখো মা।
ঠাকুর চলে এসেছে।
ডাকছিলাম না আমি। ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, দশটা এটা বুঝুন। ঠিক আছে ঠিক আছে,
দারুণ হয়েছে থিমটা, দারুণ করেছে, কিন্তু হত্যা বানানটা ভুল লিখলে কেন? তয় জফলা আকার। আরে তার লেগিংস উঠে পড়েছে।
এর কথা বলো না মা, কি করবা? যে
টাগ নাম্বার ছাড়া কেউ দাঁড়াবে না। যাদের টাগ নাম্বার নেই তারা কেউ দাঁড়াবে না এক জায়গায়, যেখানে খুশি। টাগ নাম্বার নিয়েই দাঁড়াবে। টাগ নাম্বার ছাড়া কেউ দাঁড়াবে না। ওপাশে লাস্টে, ওখানে মাঝখানে কখনো ঢুকবে না, মাঝখানে না, ওইখানে যেখানে রামকৃষ্ণ মন্ত্র পড়ছে তার ওপাশে।
খুব সুন্দর হয়েছে।
টাগ নাম্বার ছাড়া যেন কেউ না দাঁড়ায়, টাগ নাম্বার দিয়ে দিবেন। ওখানে শেষে দাঁড় করিয়ে টাগ নাম্বার দিন। প্রত্যেকে অসাধারণ অভিনয় করছে সকল ছাত্রছাত্রীরা।
গাছ ওরকম হয়, ওরকম একটা মানুষ সেজে নিলেই গাছ হয়ে গেল।
এটা শিব ভোলেনাথ।
হ্যাঁ, আমি দেখেছি।
ওরে বাবা।
কে বলো তো?
হ্যাঁ।